বন্যা প্লাবিত এলাকার মানুষেরা সর্বস্ব হারিয়ে আশ্রয় নিল বাঁধের ওপর। রতুয়ার নাককাট্টি বাঁধের উপর তাদের আশ্রয় দিতে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করল তৃণমূল নেতৃত্ব সহ জনপ্রতিনিধিরা। রতুয়ার মহানন্দাটোলা ও বিলাইমারি অঞ্চলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত রয়েছে। নাককাট্টি ব্রিজ সংলগ্ন এলাকায় বসবাসকারী পরিবারগুলির সমস্ত কিছু প্লাবিত হয়ে যাওয়ায় অসহায় হয়ে পড়েছে ওই পরিবারগুলি। এমতো অবস্থায় দিশেহারা এই পরিবারগুলি সরকারি বাঁধের ওপর অস্থায়ীভাবে আশ্রয় দিতে পদক্ষেপ গ্রহণ করল তৃণমূল নেতৃত্ব সহ জনপ্রতিনিধিরা। জেলা তৃণমূলের সহসভাপতি তথা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হকের নেতৃত্বে তৃণমূল নেতৃত্ব ওই সমস্ত পরিবারগুলিকে থাকার ব্যবস্থা করে। প্রায় শতাধিক পরিবার অস্থায়ীভাবে দিন কাটাবে, তবে তাদের এই বাঁধের ওপর বসবাসকে কেন্দ্র করে জোট সৃষ্টি হয়, সেই পরিস্থিতিও সামাল দেয়। সরকারি ত্রাণ থেকে শুরু করে সমস্ত রকম পরিষেবা যাতে এই দুর্গত মানুষদের কাছে পৌঁছায় তার ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক।
আছে, জায়গা আছে, আয় আয়। আজকে এসেছিলাম আমরা ওই নাককাটি বাঁধে, কারণ প্রশাসনের তরফ থেকে একটা সতর্কবার্তা দুদিন থেকে দেওয়া হচ্ছে যে নেপালের ব্যারেজ থেকে জল ছাড়ার জন্য এখানে চার ফিট পর্যন্ত জল বাড়তে পারে। এই সতর্কতা বাণী পেয়েই আমরাও পলিটিক্যালি সব জায়গায় আমরা সব মানে সতর্ক আছি এবং মানুষকে সতর্ক করছি যে নিরাপদ স্থানে সবকে নিয়ে আসার জন্য আমরা উদ্বুদ্ধ করছি। এবং আজকে প্রচুর মানুষ এই বাঁধে আসছে, তাদের জায়গা নিয়ে একটা প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আমরা এসে তাদের পাশে দাঁড়িয়ে কে কোথায় বসবে আমরা একটা ডিমার্কেশন করে দিচ্ছি, আপাতত এখানে তোমরা বসো। এভাবে প্রায় আড়াই তিনশো পরিবার এই বাঁধে আসছে আর কি। এই জোড়া বাঁধ যেটা নাককাটি থেকে টুয়ার্ডস ভালুকা যে বাঁধটা আছে, এই বাঁধের উপরে অনেকেই ডিমার্কেশন করে রেখেছে, অনেকে পরিবার নিয়ে আসছে, অনেকে রাস্তায় আছে, অনেকে হয়তো কালকে আসবে, এরকম অবস্থায় আছে। মোটামুটি তিন চারশো পরিবার এখানে বসবে। জমি জায়গা আছে, জমি জায়গা তো সব এখন তো জলের তলায়, গঙ্গা গঙ্গা ভাঙনে শেষ। হ্যাঁ, এবং যেভাবে গঙ্গা ভাঙন হচ্ছে তাদেরকে এখানেই স্থায়ী থাকতে হবে। এবং যদি গঙ্গা ফুলহরের সঙ্গে মিশে যায় তাহলে এই জায়গাটাও আর থাকবে না, হ্যাঁ, লোকগুলো নিশ্চিহ্ন হয়ে যাবে। সহযোগিতা বলতে আমরা আপাতত এখানে বসাচ্ছি, আর আমাদের প্রশাসনিকভাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, তারা সকলেই মিলে প্রশাসনিকভাবে যা ত্রাণ দেওয়ার সেটা কিন্তু পর্যাপ্ত দেওয়া হচ্ছে, ত্রিপল থেকে খাদ্য থেকে দেওয়া হচ্ছে, কিন্তু সেটা তো সাফিসিয়েন্ট নয়। যেভাবে গঙ্গা ভাঙন হচ্ছে তাতে এগুলো দিয়ে তো কিছু হবে না। মানুষ যদি না থাকে, ভিটা না থাকে, বসার জায়গা না থাকে, তাহলে মানুষ আর যাবে কোথায়? মানুষ তো ভেসে যাবে।
তাই আমরা এই জায়গাটা থেকে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাইছি যে কেন্দ্রীয় সরকার যেভাবে পশ্চিমবাংলার প্রতি দ্বিচারিতা করছে সেটা কিন্তু মানে মেনে নেওয়ার নয়। এটা অমানবিক একটা কেন্দ্রীয় সরকার আমাদের ভারতবর্ষে আছে, যেটা পশ্চিমবাংলাকে ভাতে মারার জন্য, দুর্বল করে দেওয়ার জন্য একটা বিভিন্ন প্রচেষ্টা শুরু হয়েছে। এটার আমরা প্রতিবাদ করছি যে ভারতবর্ষের মানুষ আমরাও, ভারতবর্ষের নাগরিক আমরাও, আমাদেরকে রক্ষার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের আছে। আমাদের রাজ্য সরকার যথাসাধ্য চেষ্টা করছে তাদের সীমিত আর্থিক ক্ষমতার মধ্য দিয়ে, তাতে আমরা স্যাটিসফাইড, কিন্তু কেন্দ্রীয় সরকারের কোনো সহযোগিতা আমরা পাচ্ছি না।
অনেক পরিবার আছে এখান থেকে জোড়াবাদ পর্যন্ত পরিবার এসে গেছে, কেউ কেউ আসছে, কেউ কেউ আসেনি।
আনুমানিক বল।
এটা মলিরামটোলা হচ্ছে, কান্তুটোলা হচ্ছে, কান্তুটোলা তো শেষই হয়ে গেছে, শ্রীকান্তটোলা, মলিরামটোলা, পার্শ্বে আমাদের আমরিচনটোলা আছে, এরাও অসহিতাই হয়ে আছে।
শেষ হয়ে গেছে।
এখানে জায়গা দেখতে এসেছি ঘর করার জন্য, গঙ্গাতে ঘর পড়ছে, তার জন্য আমরা জায়গা চাইছি। আমরা এই নাকার বাদে জায়গা দখল করবার জন্য এসেছি যে আমরা ঘর বসাবো কোথায়, এটার জন্যে। আমের চারতলা।
দেখলাম এখানে আমাদের ওখানে যে গঙ্গা ভাঙন চলছে মহানন্দটোলায়, কান্তুটোলা, মৈলামটোলা, আমচানটোলা, শ্রীকান্তটোলা, এরা সব গঙ্গা ভাঙনের লোকের জায়গা সব নদীতে পড়ে গেছে। দিয়ে ওরা থাকার জন্য এখানে এসছে, জায়গা খুঁজে বেড়াচ্ছে। সাথে এসছেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ফজলুল হক সাহেব। এখানে এসে উনি ব্যবস্থা করে দিচ্ছেন, গরিব মানুষদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং মানুষও খুশি আছে এই ওনার পাশে উনি এসে দাঁড়াতে পেরেছেন বলে। তো বলতে কি, যত লোক আসবে, যতটি জায়গা আছে তার মধ্যে অ্যাডজাস্ট করার চেষ্টা করছে সবাই আর কি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.